স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অপনয়ন পদ্ধতি দেখব কিভাবে করতে হয়। তাহলে এখানে অপনয়ন পদ্ধতি তেরো নম্বরে দুইটা সমীকরণ দেওয়া আছে, তাহলে আমরা এগুলোকে আগে সমীকরণের নাম দিয়ে চিহ্নিত করে নিই। এটা এক নং আর এটা দুই নং। এই এক নং এবং দুই নংকে এমন দুইটি সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে যে কোনো একটা চলকের মান সমান হয়ে যায়। হয় এক্স এর মান সমান হয়ে যাবে দুইটা সমীকরণে, নয়তো ওয়াই এর মান সমান হয়ে যাবে। যেহেতু এক্স এর মান সমান আছে আর ওয়াই এর মান সমান আছে, তাহলে কিছু দিয়ে এমন কোনো আহামরি সংখ্যা দিয়ে গুণ করা লাগবে না, তা ওয়ান দিয়ে গুণ করলেই চলবে। তাহলে ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলাম আর টুকে ওয়ান দিয়েও গুণ করলাম, যেহেতু সমান সমান আছে আর কিছু করা লাগতেছে না। এখন এখানে কোন জিনিসটা আপনি বাদ দিবেন বলে সিদ্ধান্ত নিলেন? আমি সিদ্ধান্ত নিলাম এক্স সরি ওয়াই বাদ দিব বলে, যেহেতু এটা মাইনাস এবং প্লাস আছে। একটা জিনিস মাথায় রাখবেন, এখানের মধ্যে চলকের মান যদি সমান হয়ে যায়, হয় ওয়াই এর চলকের মান সমান হয়ে যায়, নয়তো এক্স চলকের মান সমান হয়ে যায়, তাহলে দেখতে হবে চিহ্ন কীরকম আছে। চিহ্ন যদি দুইটাই একই থাকে তাহলে বিয়োগ করবেন, আর চিহ্ন যদি ভিন্ন থাকে তাহলে যোগ করবেন। আমি যেহেতু ওয়াই এর মানটা বিয়োগ করব বলে সিদ্ধান্ত নিয়েছি, তাহলে এখানে দেখতে হবে কি চিহ্ন ভিন্ন আছে কিনা। অবশ্য চিহ্ন ভিন্ন আছে, এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে এটা যোগ করব। চিহ্ন ভিন্ন থাকলে যোগ, চিহ্ন একই থাকলে বিয়োগ করব। তাহলে চলুন একের সাথে এক গুণ করি, তাহলে এক গুণ করলে যা আছে তাই বসবে, এক্স মাইনাস ওয়াই সমান ফোর। এটাও যদি দুই নংকে এক দিয়ে গুণ করি তাহলে এক্স প্লাস ওয়াই সমান ফোর, এক্স প্লাস ওয়াই সমান সিক্স, সরি। তাহলে যোগ করে, তাহলে লিখে ফেলুন যোগ করে। যোগ করার পর এখানে দেখতেছি Y minus Y plus Y চলে যাবে, মাইনাস ওয়াই প্লাস ওয়াই চলে যাবে, আর এক্সের সাথে এক যোগ করলে হবে টু এক্স সমান ছয় আর চার যোগ করলে হবে দশ। যেহেতু এক্সের ভ্যালু আমরা বের করব, তাহলে এক্সের ভ্যালু করলে এক্সকে রাখবো, এক্সের সাথে টুটা কি আকার আছে, গুণ আকারে, পাশাপাশি আছে মানে একটা লেটার এবং একটা সংখ্যা পাশাপাশি থাকা মানে গুণ আকারে থাকা। তাহলে গুণ আকারে থাকলে সেটা এই পাশে চিহ্নের সমান চিহ্নের ওই পাশে চলে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে ভাগ দুই, এখানে কি আছে দশ লিখলাম, তাহলে সুতরাং সুতরাং এক সমান ফাইভ। আশা করি এতটুকু বুঝছেন। এখন এখানে যে কোনো দুইটা একটা সমীকরণ থেকে একটা মানটা বসিয়ে দেন, এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেন। চলুন তাহলে দেখা যাক। তাহলে আমি এখান থেকে যেহেতু এক্স এর ভ্যালুটা আমি বের করেছি, এখানে যে কোনো একটাতে বসিয়ে দেবো। তাহলে আমি দুই নং সমীকরণটা নিচ্ছি, যেহেতু ওয়াই এর আগে যোগ আছে, আমার এত ভেজাল করা লাগবে না। তা দুই নংয়ে দুই নংয়ে এক্স এর মান এক্স এর মান বসিয়ে পাই। তাহলে দুই নং এক্স এর মানটা বসিয়ে দেন। তাহলে এক্স প্লাস ফাইভ আছে, এক্স এর বদলে আপনি টু ফাইভ বসাবেন, এক্স এর বদলে কি বসাবেন? ফাইভ প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর বদলে আপনি ফাইভ বসিয়ে দিচ্ছেন, যেহেতু এক্স এর মান five, plus Y plus Y সমান সিক্স, তাহলে সমান সিক্স। তাহলে এখন ওয়াই এর সাথে ফাইভটা কি আকারে আছে? যোগ আকারে, এদিকে গেলে কি হয়ে যাবে? বিয়োগ আকার ধারণ করবে। তাহলে ওয়াইটা রেখে ফাইভটাকে ওই পাশে পাঠিয়ে দেন, সমানের পর যা আছে তাকে আগে লিখতে হয়, তাহলে যোগ পাঁচ থেকে এটা হয়ে গেল বিয়োগ পাঁচ পক্ষান্তরের নিয়ম অনুসারে। সুতরাং ওয়াই সমান আমরা পেয়ে গেলাম ওয়ান। তাহলে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, এক্স এর ভ্যালু পেয়েছিলাম কি ফাইভ, ওয়াই এর ভ্যালু পেয়েছি ওয়ান। যেহেতু চোদ্দ নম্বরটা শুরু করছি, আমরা এটাকে এক নং দিয়ে দিয়ে চিহ্নিত করি, এটাকে দুই নং দিয়ে চিহ্নিত করলাম। এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে কি এক্স এর ভ্যালু সমান করবেন নাকি ওয়াই এর ভ্যালু সমান করবেন, মানে যে কোনো একটার ভ্যালু সমান করে আপনার তাকে বাদ দিতে হবে, তাহলে গিয়ে আরেকটা চলকের মান বের করতে পারবেন। এটাই হলো অপনয়ন, অপনয়নের নিয়ম। তাহলে আমি আমার তরফ থেকে আমি এক্স এর ভ্যালুটাকে সমান করব বলে ভাবলাম, এক্স এর ভ্যালুটাকে সমান করব বলে ভাবলাম। আমি আপনাদের ওয়াই এর ভ্যালুও সমান করে দেখাবো। তাহলে এক্স এর ভ্যালু যদি আমি সমান করি, তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে, এক নংয়ের সাথে আমি কি গুণ করব, এক নংয়ের সাথে কি গুণ করব। যেহেতু এক্স এর ভ্যালু বাদ দিব বলে সিদ্ধান্ত নিয়েছি, তাহলে দ্বিতীয় সমীকরণের এক্স এর ভ্যালু কি আছে? সিক্স। তাহলে পুরো সমীকরণকে এক নংয়ের সমীকরণকে সিক্স দিয়ে গুণ দিবেন। তারপর দুই নংয়ের সমীকরণকে কি দিয়ে গুণ দিবেন? দ্বিতীয় সমীকরণেরও আপনি এক্স ভ্যালু বাদ দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে এই সিক্সের সাথে এই সিক্স যেহেতু আছে, এখন এই পুরো সমীকরণটাকে কি দিয়ে গুণ দিবেন? ওই বিপরীত সমীকরণের এক্স এর ভ্যালু যা আছে তা দিয়ে গুণ দিবেন। তাহলে আছে দুই, আর এদিকে একের ক্ষেত্রে আমরা করছি সিক্স, দুইয়ের ক্ষেত্রে করছি দুই। আশা করি বুঝতে পারছেন। এখন এখানের আগে চিহ্ন কি একই নাকি? দেখুন তো চিহ্ন কি একই? চিহ্ন যদি একই হয় তাহলে বিয়োগ, আর চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে যোগ। দেখুন তো চিহ্ন কিছু নাই মানে প্লাস আছে, তাহলে তাদের আগে মাইনাস বসবে। তাহলে এখন প্রথম সমীকরণকে সিক্স দিয়ে গুণ করব, তাহলে টু এক্সকে সিক্স দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো এক্স প্লাস প্লাস দিলাম ছয় তিন ছয় কত হয় আঠেরো, লিখলাম ওয়াই আছে লিখলাম, তাহলে তিন ওয়াইকে ছয় দিয়ে গুণ করলাম তিন ছয় আঠারো, তারপর ওয়াইটা বসলো, সমান সেভেনের সাথে সিক্স গুণ করলে ছয় সাতে বিয়াল্লিশ। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন দুই নং সমীকরণকে দুই দিয়ে গুণ করব, তাহলে এটার সাথে দুই দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো, দেখছেন সমান হয়ে গেছে। আমার এক্সের ভ্যালু এখন বাদ দেওয়া খুব সহজ হবে, দেখবো আমরা।
মাইনাস আছে মাইনাস দিলাম, সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, ওয়াই আছে বসিয়ে দিলাম, সমান এখানে দুইয়ের সাথে পাঁচ গুণ করবেন, কারণ দ্বিতীয় সমীকরণকে পুরোটাই দুই দিয়ে গুণ করবেন। তাহলে এগুলো দুই দিয়ে গুণ করছি, এটাও দুই দিয়ে গুণ করছি, এটাও দুই দিয়ে গুণ করবো। পাঁচ দুগুণে কত হয় তাহলে দশ। এখন কথা মাথায় রাখতে হবে, এখানে বিয়োগ করতে বলছে, তাহলে বিয়োগ করতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যা চিহ্ন থাকবে এই উপরের সমীকরণটাতে, উপরের সমীকরণের যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্নটা বসাবো। এখানে কিছু নাই মানে যোগ আছে, তাহলে এখানে বিয়োগ বসিয়ে দিব, আর এখানে বিয়োগ আছে তার মানে এখানে যোগ বসিয়ে দিব, মানে উল্টো। বিয়োগ করতে বলছে মানে উল্টো করে ফেলবো। এখানে কিছু নাই মানে যোগ আছে, তার মানে আমরা বিয়োগ করে দিব। তাহলে আমরা পাশে গিয়ে এখানে লিখে দিব বিয়োগ করে। তাহলে বারো এক্স থেকে বারো এক্স চলে গিয়েছে, এই বারো এক্স এর আগে কিছু নাই মানে প্লাস, আর এটা মাইনাস বারো এক্স, তাহলে বারো এক্স থেকে বারো এক্স গেলে শূন্য। তাহলে আঠারো থেকে এখন চোদ্দো ওয়াই, এখন চোদ্দো ওয়াই এর কোন চিহ্নটা নিব, মাইনাসটা নাকি প্লাসটা? অবশ্যই প্লাসটা, যে নিচের চিহ্নটা থাকবে সেটাই নিব। যেমনটা আমি এখানে প্লাসটা নিই নাই, এখানের মাইনাসটা নিয়েছি, তার আগে কিছু নাই মানে কি প্লাস, আমরা কিন্তু নিছি কোনটা মাইনাস। তাহলে বিয়োগ করার সময় প্রথমে উপরের সমীকরণে যা যা চিহ্ন থাকবে উল্টিয়ে দিতে হবে, এই উল্টানো চিহ্নের উপরে আমরা যোগ বিয়োগ যা করার তা করব। তাহলে এখানে আঠারোর আগেও যোগ, চোদ্দের আগেও যোগটাই নিব। তাহলে আঠারো আর চোদ্দো যোগ করলে কত হয়? বত্রিশ হয়। বত্রিশ ওয়াই সমান বিয়াল্লিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়? বত্রিশ। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তাহলে সুতরাং ওয়াই সমান ওয়াই সমান বত্রিশ ভাগ বত্রিশ। কিভাবে? বত্রিশের সাথে ওয়াই গুণাকারে ছিল, এখন এদিকে গিয়ে ভাগ হয়ে গেছে, সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে গেছে, পক্ষান্তর হয়েছে। তাহলে গুণ থেকে পক্ষান্তর হওয়ার কারণে ভাগ হয়ে গেছে। বত্রিশকে বত্রিশ দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান। তাহলে ওয়াই সমান আমরা পেয়ে গেলাম ওয়ান। অন্য ভ্যালুটা আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিয়ে বের করে ফেলি এখানে। তাহলে আমরা এক নং সমীকরণে বসিয়ে দিই। এক নং সমীকরণে এক নং সমীকরণে কিসের ভ্যালু বের করছি আমরা? ওয়াই এর ভ্যালু বের করছি। এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে পাই, এই বিষয়গুলো লেখা লাগবে কিন্তু, বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে যদি ওয়াই এর মানটা বসান, টু এক্স প্লাস, আগে সমীকরণটাই তুলে নিই, two x plus three y সমান সেভেন। এখন এখানে ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দেন, টু এক্স আছে লিখে দিলাম, প্লাস থ্রি ওয়াই, থ্রি এর সাথে ওয়াইটা কি আছে গুণাকারে, ওয়াই এর মান কত ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান লিখলাম, থ্রি ইন্টু ওয়াই মানে থ্রি ইন্টু ওয়ান, ওয়াই এর ভ্যালুটাই বসালাম শুধু, তাহলে সমান দিয়ে সেভেন। এখন দেখি টু এক্স প্লাস থ্রি, তিন একে তিন সমান সেভেন, তারপর টু এক্স ইকুয়ালস টু, আমার যেহেতু এক্সের ভ্যালুটা বের করবো, তাহলে এক্সের সাথে যা যা আছে এই সমান চিহ্নের এই পাশে, তাহলে সবগুলো ওই পাশে পাঠিয়ে দিব।
তাহলে সমান চিহ্নের পর এখানে আছে সেভেন, সেভেন লিখলাম, প্লাস থ্রিটা এইদিকে গেলে হয়ে যাবে মাইনাস থ্রি। এখন এক্স রাখবো, টুটাকে ওই পাশে পাঠিয়ে দেবো। সেভেন থেকে থ্রি গেলে কত হয়? ফোর। টুটা এক্সের সাথে কি আকারে ছিল? গুণ আকারে, এদিকে আসছে ভাগ আকারে। এতটুকু কি বুঝতে পারছেন? সেভেন থেকে থ্রি গেছে ফোর, টুটা এক্সের সাথে গুণ আকারে ছিল, এই পাশে চলে আসছে ভাগ আকার ধারণ করছে। তাহলে চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই হয়। তাহলে নির্ণয় সমাধান আমরা কি পেয়ে গেলাম? এক্স, এক্স আর ওয়াই নির্ণয় সমাধান লিখবেন অবশ্যই আপনারা। নির্ণয় সমাধান এক্স এর ভ্যালু পেয়েছি টু, ওয়াই এর ভ্যালু পেয়েছি ওয়ান। আর আপনাদের এবার ওয়াই এর সমান করে দেখাবো সেটা বলছিলাম। তাহলে চলুন, যেহেতু ওয়াই এর ভ্যালু সমান করব বলছিলাম, তাহলে একের সাথে কি গুণ দিবেন? একের সাথে ওয়াই এর বিপরীত সমীকরণ, মানে একের উল্টো সমীকরণ কোনটা? দুই সমীকরণ। দ্বিতীয় সমীকরণের ওয়াই এর ভ্যালু কি আছে? সেভেন। এই সেভেন দিয়ে গুণ দেন। তাহলে এই দুই নম্বর সমীকরণকে কি দিয়ে গুণ দিব? দুই নম্বর সমীকরণের আপনি ওয়াই বাদ দিবেন, তাহলে প্রথম সমীকরণের ওয়াই এর ভ্যালু কি আছে তা দিয়ে গুণ দেন। মানে যেই সমীকরণের দুইটা সমীকরণেরই ওয়াই এর ভ্যালু আমরা সমান করব, তাহলে বিপরীত সমীকরণের ভ্যালু যেটা আছে সেটা দিয়ে গুণ দিবেন, আবার ওই উল্টো ক্ষেত্র বিপরীত সমীকরণের ওয়াই এর ভ্যালু যা আছে তা দিয়ে গুণ করবেন, যেটা আগের অঙ্কেও দেখিয়েছিলাম, মানে এক্স এর ভ্যালু সমান করছিলাম, এখন ওয়াই এর ভ্যালু সমান করে দেখালাম। এখন ওয়াই এর ভ্যালু যেহেতু বাদ দিব, সমান করা হয়ে যাবে এখানে গুণ করার পর, তাহলে এখানে প্লাস করব নাকি মাইনাস করব? চিহ্ন যেহেতু ভিন্ন আছে তাহলে মাইনাস করার আর দরকার নাই, প্লাসই হবে। চিহ্ন একই থাকলে প্লাস করব, মাইনাস করতে হবে, চিহ্ন একই থাকলে মাইনাস করতে হবে। তাহলে চলুন একের সাথে সাত গুণ, তাহলে এক নং সমীকরণকে পুরোটা সাত দিয়ে গুণ করেন, টু এক্সের সাথে সাত দিয়ে গুণ করলে চোদ্দো এক্স প্লাস আছে, তিন ওয়াই এর সাথে সাত গুণ করলে একুশ ওয়াই, তিন সাথে একুশ, সাতের সাথে সাত গুণ করলে হয় উনপঞ্চাশ। তাহলে পুরো সমীকরণটাকে আমরা সাত দিয়ে গুণ করে ফেললাম। এখন দুই নং সমীকরণকে কত দিয়ে গুণ করতে বলছে? তিন দিয়ে। তাহলে পুরোটা সমীকরণকে আমরা তিন দিয়ে গুণ করব। তাহলে সিক্স এক্সকে তিন দিয়ে গুণ করলে তিন ছয় কত হয়? আঠারো এক্স, মাইনাস আছে বসিয়ে দিলাম। তিনের সাথে সাত গুণ করলে তিন সাথে একুশ, দেখছেন মিলে গেছে, ওয়াইটা বসিয়ে দেন, সমান পাঁচের সাথে তিন গুণ করেন পনেরো। তার মানে পুরো দ্বিতীয় সমীকরণটাকে আমরা তিন দিয়ে গুণ করে ফেলছি। তা এখন যোগ করে, যেহেতু যোগ করার সময় আপনার চিহ্ন ভিন্ন করে বসানোর দরকার নাই, শুধু বিয়োগের ক্ষেত্রে আপনার চিহ্ন যা থাকবে তা উল্টিয়ে উল্টিয়ে বসা দরকার। এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এগুলো বিয়োগের ক্ষেত্রে, কিন্তু যোগের ক্ষেত্রে যেমন আছে তেমন সোজা টান দিয়ে দিবেন। তাহলে যোগ করে চোদ্দো আর আঠারো যোগ করলে কত হয়? বত্রিশ, বত্রিশ এক্স বের হলো। একুশ ওয়াই থেকে একুশ ওয়াই চলে গেল, প্লাস একুশ ওয়াই থেকে মাইনাস একুশ ওয়াই গেলে জিরো, তাহলে এইদিকে কত থাকে? উনপঞ্চাশ আর পনেরো যোগ করলে কত হয়? চৌষট্টি। তাহলে এখন এক্সের ভ্যালুটা আমরা বের করতে যাচ্ছি। এক্সের সাথে বত্রিশ কি আকার আছে? গুণ আকারে, এদিকে আসছে ভাগ আকার, এখানে চৌষট্টি লিখলাম। সুতরাং এক্স সমান বত্রিশকে চৌষট্টি, চৌষট্টিকে বত্রিশ দিয়ে ভাগ করলে হয় টু। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন এখানে যে কোনো একটা সমীকরণে এই এক্সের ভ্যালুটা বসিয়ে দেন। আমি সেটা এক নং সমীকরণে বসিয়ে দিচ্ছি। এক নং সমীকরণে two x plus three y সমান সেভেন, তাহলে টু এক্স, টু এর সাথে এক্স গুণ আকারে আছে, এক্সের ভ্যালু যা পাইছেন তা গুণ আকারে লিখে দেন। এক্সের ভ্যালু টু, এই টুটা গুণ আকারে বসছে যেহেতু টুর সাথে এক্স গুণ আকারে আছে, থ্রি ওয়াই সমান সেভেন, বাদ বাকিগুলো সেম সেম লিখলাম। দুই দুগুণে কত হয়? চার, প্লাস থ্রি ওয়াই সমান সেভেন লেখা হলো। এখন যেহেতু ওয়াই এর ভ্যালু বের করবো, ওয়াই এর সাথে যা যা আছে সবগুলোকে ওই পাশে পাঠিয়ে দিব। এই ফোরটা যোগ আকারে আছে, এদিকে গেলে বিয়োগ আকার ধারণ করবে, আর যা আছে তা এখানে লেখেন, তাহলে সেভেন মাইনাস ফোর। এতটুকু বুঝতে পারছেন? যোগ ফোরটা এদিকে গেছে মাইনাস ফোর হয়ে গেছে। তাহলে এখন ওয়াই এর সাথে থ্রিটা কি আকার আছে? গুণ আকারে, তাহলে এদিকে গেলে ভাগ আকার হয়ে গেল। সেভেন থেকে ফোর গেলে কত? থ্রি, তাহলে তিনকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান হয়। আশা করি সেমই আসলো। আগের ভ্যালু তো এক্স ওয়াই এর ভ্যালু আসছিল কত? থ্রি, ইয়া টু ওয়ান, এখনও আসছে টু ওয়ান, কোনো পরিবর্তন হয় নাই। আশা করি বুঝতে পারছেন। এক্স এর ভ্যালু সমান করলেও উত্তর একই থাকে, ওয়াই এর ভ্যালু সমান করলেও উত্তর একই থাকে, শুধু নিয়মটা ফলো করতে হবে। পনেরো নম্বর, পনেরো নম্বরে দুইটা সমীকরণ, সমীকরণের নাম দিয়ে দিলাম। এক নং সমীকরণের সাথে কত গুণ করব, দুই নং সমীকরণের সাথে কত গুণ করব তা দেখে নিই। প্রথম সমীকরণের সাথে কি গুণ করব, আমি কোনটাকে বাদ দিব সেটা সিদ্ধান্ত নিই আগে। এক্স বাদ দিব আমি সিদ্ধান্ত নিলাম। তাহলে এক্স বাদ দিলে এক্স এর সাথে কি আছে? ফোর আছে। তাহলে এক্স এর ভ্যালুটা যদি আপনি বাদ দেন, বিপরীত সমীকরণের এক্স এর ভ্যালু দিয়ে গুণ দেন, তাহলে বিপরীত সমীকরণের এক্স এর ভ্যালু কি? ফাইভ। দ্বিতীয় সমীকরণের এক্স ভ্যালু বাদ দিতে হলে প্রথম সমী উল্টো সমীকরণ যা আছে তার এক্স এর ভ্যালু দিয়ে গুণ দেন, মানে আপনি যাকে বাদ দিবেন তার বিপরীত সমীকরণে ওই ভ্যালুটা দিয়ে গুণ করতে হবে, তাহলে গিয়ে কাজ সহজ হয়ে যাবে। চিহ্ন একই আছে কিনা এক্স এর ভ্যালুগুলোর আগে চিহ্ন দেখতেছি একই আছে, তাহলে একই থাকলে বিয়োগ করতে হবে। তাহলে হয়ে গেল। এখন এক নং সমীকরণকে পাঁচ দিয়ে গুণ দেন, চার পাঁচে কত হয়? বিশ এক্স প্লাস প্লাস দিলাম, তিন পাঁচে পনেরো, পনেরো ওয়াই আছে, ওয়াই বসিয়ে দিলাম। পনেরোর সাথে পাঁচ গুণ করতে হবে, পাঁচ পনেরো পঁচাত্তর। তারপর দ্বিতীয় সমীকরণের সাথে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে চার পাঁচে বিশ এক্স প্লাস আছে বসিয়ে দিলাম, চার দিয়ে আবার পুরো সমীকরণটাই তো চার দিয়ে গুণ করবো, তাহলে সিক্সটিন ওয়াই, এটাকেও চার দিয়ে গুণ করবো, চার উনিশ কত হয়? ছিয়াত্তর। আশা করি তারপর এটা যেহেতু আমার বিয়োগ করতে বলছে, তাহলে চিহ্নগুলো উল্টিয়ে দেন। এখানের আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটাও কিছু নাই মানে প্লাস আছে, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে লিখে দেওয়া যায় বিয়োগ করে। কোন চিহ্নটা আমরা নিব এখন? এই শেষের সমীকরণের এই চিহ্ন নিচের চিহ্নগুলো নিব। তাহলে বিশ এক্স থেকে বিশ এক্স চলে গেছে, শূন্য হয়ে গেল, তাহলে এটা পুরোটা বাদ। এখানে দেখি পনেরো থেকে ষোলো চলে গেছে, তাহলে এটা তো বেশি গেল গা, তাহলে মাইনাস ওয়াই হয়ে যাবে। পনেরো থেকে ষোলো গেলে কত হয়? মাইনাস ওয়ান হয়, তাহলে মাইনাস ওয়ান লেখা যে কথা না লেখাও একই কথা, তাহলে ওয়াই লিখে দিলাম আমরা। এখন পঁচাত্তর থেকে ছিয়াত্তর গেলে কত হয়? Minus one. এখানে যেহেতু কোনো চলক নাই সেজন্য আমি চলকটা বসাইতে পারলাম না, ওয়ানটাই বসাইতে হবে। দুই দিকে মাইনাস আছে, কাটাকাটি হয়ে যাবে, তাহলে ওয়াই সমান থাকবে আর ওয়ান। যে কোনো একটা সমীকরণে আপনি মানটা বসিয়ে দেন। এবার ওয়াই এর ভ্যালু যা পাইছেন তা এখন বসিয়ে দেন। ফোর এক্স আছে বসিয়ে দিলাম, প্লাস থ্রির সাথে ওয়াই কি আকারে আছে? গুণাকারে, তাহলে থ্রি ইন্টু ওয়ান সমান ফিফটিন। তাহলে আর কি আসে? ফোর এক্স প্লাস তিন একে তিন সমান ফিফটিন। তাহলে এখন প্লাস থ্রিটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে পনেরো এদিকে গিয়ে মাইনাস হয়ে গেল, হয়ে গেল টুয়েলভ। পনেরো থেকে তিন গেলে কত হয়? টুয়েলভ। ফোর এক্স, ফোরটা এক্সের সাথে কি আকার আছে? গুণ আকারে, এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ আকার হয়ে যাবে। তারপর টুয়েলভ আছে, টুয়েলভ বসিয়ে দিলাম। সুতরাং এক সমান কত আসে? টুয়েলভকে ফোর দিয়ে ভাগ করলে হয় থ্রি। তাহলে সুতরাং আমরা এক্স ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম এক্স কমা ওয়াই, নির্ণয় সমাধান লিখবেন থ্রি কমা ওয়ান।